কে তোমাকে একটা চা পান করে আছে, কে একটা বিস্কিট কিনিয়ে দিল, কে একটা চিপ কিনিয়ে দিল, কে একটা টুপি বানাইয়া দিল, কে একটা জামা বানাইয়া দিল। কার টাকা আলেম হয়েছ, কার ঘরে খেয়েছো, তালাশ করো, হাসর ময়দানে তালাশ করো। ওলামায়ে কেরাম তালাশ করে করে কাকা কাকিকে, ভাইকে, চাচিকে, দাদা দাদিকে তালাশ করে করে মহব্বতের মানুষগুলোকে নিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য ওলামায়ে কেরামদেরকে বাঁকা নজরে দেখিও না। আলেম ওলামা বাঁকা নজরে যারা এই দুনিয়ায় দেখেছে তারা ধ্বংস হয়েছে, ধ্বংস হয়েছে, ধ্বংস হয়েছে। আসমানি ইলম যার সিনার মধ্যে আছে, আসমানি ইলম যাদের সিনার মধ্যে আছে, মুসা আলাইহিস সালামের সিনার মধ্যে ছিল আসমানি ইলম। আরে ফেরাউন মুসার সঙ্গে গাদ্দারি করেছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে, সাদ্দাদ ধ্বংস হয়েছে। বর্তমানে কিয়ামত পর্যন্ত তাদের সিনার মধ্যে লাহে মাহফুজের ইলম, আসমানি ইলম যাদের সিনার মধ্যে আছে, তারা Quran হাদিসের কথা বলে, এদের সঙ্গে যারা এই জমিনে বেয়াদবি করবে আল্লাহ তাদেরকে ফেরাউন, নমরুদ, হারুন, কারুনের মতো ধ্বংস কইরা দেবে। কথা কও ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যেমন মালিকের পাওয়ার ছিল, আল্লাহ শক্তি এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ শক্তি ওইরকম থাকবে। আরে ফেরাউনের মতো বেঈমানকে আল্লাহ সাইজ করেছে, পানির মধ্যে চুবাই আছে, ইঁদুরের বাচ্চার মতো চুবাই আছে। এই ফেরাউন খোদাই দাবি করেছে, তামাম দুনিয়ার একটা বেঈমানের বাচ্চা বেঈমানও নাই, খোদাই দাবি করার সাহস পায় না, সাহস পায় না। আল্লাহ ফেরাউন নমরুদকে যখন সাইজ করেছে, এদেরকে সাইজ করতে আল্লাহর সেকেন্ডও সময় লাগবে না। কোন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন ক্ষমতার চেয়ার ভেঙে তছনছ হয়ে যাবে। কথা কও ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনাই নেওয়ার মালিক কে? আল্লাহ যখন বলবেন বন্ধু বসো না কেন, বসলে সমস্যা কোথায়? আমি শেষ করে দিতেছি, দশ মিনিটের মধ্যে কথা গুছিয়ে নিচ্ছি। বন্ধু বসো না কেন, সমস্যা কোথায়? আল্লাহ যদি বসে যায়, এই সিংহাসন আমাকে নিয়ে উড়াল দিয়ে যদি জান্নাতে চলে যায়, উম্মতের খবর নেবে কে? আহ, উম্মতের খবর নেবে কে? আমি বসতে পারি না। পয়গম্বর তখন আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া মাথা ঠেকায়া পয়গম্বর কান্না শুরু করে দেবেন, পয়গম্বর দোয়া শুরু করে দেবেন। এমন এমন ভাষা দিয়ে ওই দিন পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করবে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আজও আমার আমি পয়গম্বরের জানা নাই কোন কোন ভাষা দিয়ে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে দোয়া করব।
ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এমন এমন ভাষা আমার কলিজার মধ্যে ঢেলে দেবেন, আল্লাহর পছন্দের ভাষা। ও বন্ধু এরকম দোয়া করো, ও বন্ধু এরকম দোয়া করো, আল্লাহর পছন্দের ভাষা আল্লাহ ঢালতে থাকবেন কলিজার মধ্যে। আর পয়গম্বরের ভাষা দিয়ে আল্লাহর দরবার চাইতে থাকবে, চাইতে থাকবে, চাইতে থাকবে, চাইতে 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 আল্লাহর কুদরতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি এর মধ্যে জোশ উঠে উঠে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দরিয়ার মধ্যে জোশ উঠে যাবে। আল্লাহ পাক সহ্য করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতটা বন্ধুর মাথার উপর দিয়ে এরকম মলতে থাকবেন, মলতে থাকবেন, মলতে থাকবেন, আদর করবেন। যেরকম ভাবে ছোট বাচ্চারা কান্নাকাটি করলে মা দৌড়ে গিয়ে বুকের সঙ্গে জড়াই ধরে ডাক দিয়ে দেয়, বাবু কেঁদো না, আইসক্রিম কিনে দেবো, মজা কিনে দেবো, এটা কিনে দেবো, ওটা কিনে দেবো, সান্ত্বনার বাণী শোনায়, কান্না বন্ধ হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? আমার নবী যখন আল্লাহর কুদরতি কদমে পড়িয়া কান্না শুরু করে দেবেন, দোয়া করতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়া জোশ উঠে যাবে। আল্লাহ পাক হাতটা দিয়া বন্ধুর মাথায় এরকম মলতে থাকবে, বা বন্ধুরে আর কেঁদো না, আর কেঁদো না, বন্ধু কেঁদো না। ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সালতুতা ওয়াশফা তুশফা, ও বন্ধু মাথা তোলো, মাথা তোলো, আর কেঁদো না, আর কেঁদো না। তোমার চাইতে ভালো ভিক্ষুক আর জগতে একজনও নাই, আমার চাইতে ভালো দাতা দুনিয়ায় কেউ নাই। চাইতে থাকো, চাইতে থাকো, দিতে থাকবো, দিতে থাকবো। ওয়ালা সাও ফায়ুতিকা রাব্বুকা ফাতারদা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, আমি আমার বন্ধুকে দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু রাজি আর খুশি না হবে ওই পর্যন্ত আমি আল্লাহ দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো, কততে আমার বন্ধু ও রাজি আর খুশি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। শিকারাব আর জুয়ে দিগারাত বুলবুলারা গুপ্ত গুয়ে দিগারাত ইসমীরা আসমানে দিগারাত হর গোলেরা রঙ্গ বুয়ে দিগারাত মিল্লতে আশিক মিল্লত হাজুদাস আশিকারা মিল্লত মজহব জুদাস মিয়ানে আশিক মাশুক চরম দিস কেরামান কাতিবিরা হাম খবর নিস। আল্লাহ রসুলের দোয়ার কারণে কেবলমাত্র কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা কেবল হাজির করবেন, আপনার আমার আমল নামা নেকির গুনাহ ওজন করার জন্য আল্লাহ রেডি হয়ে যাবেন। এই কেবল এক চ্যাপ্টার শেষ করলাম, এখন মিজানের পাল্লা হাজির আবার লম্বা আর এক পৃষ্ঠা বিশাল আলোচনা। যাই হোক না কেন ভাই, কথা গুছাই নিয়ে আসছি, পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করে দিতেছে। রাত্র গভীর হয়ে আসতেছেন, আসতেছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব সর্বপ্রথম নামাজের হিসাব। নামাজটা যদি সুন্দর হয়ে যায়, আপনার আমার অন্য আমলগুলোও সুন্দর হয়ে যাবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব হবে। কিসের হিসাব? আয়েশা একদিন ডাক দিয়ে কয়, পয়গম্বর, কিয়ামতের ময়দানে এত নবী রাসূলের উম্মত নিয়ে দাঁড়াইবে, আপনার উম্মত আপনি চিনবেন কেমন করে? নবী বললেন, আয়েশা, তোমার কাছে আশ্চর্য মনে হয়? বলে হ্যাঁ, বড় আশ্চর্য মনে হয় পয়গম্বর, আপনি উম্মত চিনবেন কেমন করে? খলত মলত হয়ে যাবে, একজন একজনের ভিতরে ঢুকে যাবে, চিনবেন কেমন করে? নবী বলেন, আয়েশা, বিশাল এক ময়দানে হাজার লক্ষ লক্ষ উটের মধ্যে যদি একটা উটের মাথায় লাল একটা কাপড় বেঁধে ছেড়ে দেওয়া হয়, হাজার লক্ষ উটের মধ্য থেকে ওই উটটা চিনতে কি কোনো কষ্ট হবে? না, ও তাকানো মাত্র বোঝা যাবে ওই লাল নিশানা বাঁধা উটটা। কথা কোন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা রে, হাজার লক্ষ কোটি কোটি উম্মতের মধ্য থেকে আমার উম্মতকে কেমন করে চিনব তোমার কাছে আশ্চর্য মনে হয়? শোনো, আমার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যখন ওযু বানাইবে, ওযু বানাইবে, ওযুর জায়গাগুলো কাল কিয়ামতের ময়দানে সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি ঝলক মলক ঝলক মলক চমকাইতে চমকাইতে থাকবে। আমি পয়গম্বর ওই ঝলক মলক চমক চমক দেখা দেখা আমি আমার উম্মতদেরকে বাছাই বাছাই করে আলাদা করে ফেলবো। ইন্না উম্মতি ইউদাউনা ইয়াউমাল কিয়ামা গুররা মুহাজ্জিলিনা মিন আসারিল wuju। জোরে বলেন সুবহানাল্লাহ। ওযু ওযু ওযু, পাক পবিত্র হতে হবে সুন্দর করে, কাকের মতো কাউয়ার মতো ওযু করা যাবে না, ছিটায় ছিটায় ওযু করা যাবে না, না না না, একটু সময় নিয়ে তিন মিনিট সময় নাও, পাঁচ মিনিট সময় নাও, সুন্দর মতো ওযু বানাও। কিয়ামতের ময়দানে নূর নূর হবে, নূর হবে, আলো হবে, আলো হবে। জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার সহজ হয়ে যাবে। পয়গম্বর বলেন, বান্দা যখন ওযু করার জন্য রেডি হয়ে যাও, বান্দা যখন হক কবজি পর্যন্ত ধৌত করে, হাতের দ্বারা বান্দার যে গুনাহ হয়েছে ওযুর পানির সঙ্গে সঙ্গে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা যখন কুলি করে, মুখের দ্বারা বান্দা যে গুনাহ হয়েছে মুখের পানির সঙ্গে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা নাকে পানি দেয়, নাকের দ্বারা যে গুনাহ হয়েছে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে, এই চেহারার দ্বারা বান্দা যে গুনাহ করেছে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা হাত যখন ধৌত করে, হাতের দ্বারা বান্দার যে গুনাহ হয়েছে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা যখন মাথা মাসে করে, মাথার দ্বারা বান্দার যে গুনাহ হয়েছে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। বান্দা যখন পা ধৌত করে, পায়ের দ্বারা বান্দার যে গুনাহ, ওজুর পানির সঙ্গে সঙ্গে ধৌত হয়ে গুনাহগুলো ঝরে যায়। আপনারা বলবেন হুজুর আপনি জানলেন কেমন করে, আপনি দেখছেননি? ওরে ভাই আমি দেখছি, মানে পয়গম্বর হাদিসে বলছেন। আবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন ওযুখানায় গেলেন, তাকায় দেখেন একজন যুবক ওযু করতেছে। পয়গম্বর তাকায় থেকে দেখতেছেন ওযুর পানির সঙ্গে সঙ্গে তার গুনাহগুলো ঝরে ঝরে যাইতেছে। ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, যুবক তুমি চুরি করছো, চুরি করছো। কয় হুজুর জানলেন কেমন কইরা? আমি চুরি করছি দুনিয়ার কেউ দেখে নাই একমাত্র আল্লাহ ছাড়া। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবক তুমি ওযু করতেছো, ওযুর গুনাহগুলো, ওযুর গুনার পানি পানির সঙ্গে সঙ্গে, ওযুর পানির সঙ্গে সঙ্গে গুনাহ করেছো, চুরি করেছো। চুরি কোন প্রকারের গুনাহ? এই চুরির গুনাহগুলো জোরে জোরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। চুরি করার গুনাহ ধুয়ে যাইতেছে, আমি নিজের চোখে দেখতেছি। আর একদিন দেখে একজন যুবক ওযু করতেছে। ইমাম সাহেব বলেন, এই জিনা করছিস? হুজুর জানলেন কেমন করে? কেন? তোর অজুর পানি সঙ্গে সঙ্গে জেনা করার গুনাহ ধুয়ে ধুয়ে ঝরে ঝরে পড়ে যায়। আসতে বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন, কি মনে করতেছেন? অজুটারে যেমন তেমন মনে করছেন নাকি? নামাজের আগে অজু করতে হয়, পাক পবিত্র দেহ। যেই পাক পবিত্র হওয়ার পরে লাউহে মাহফুজের Quran আপনি আর আমি স্পর্শ করতে পারবো। ওযুটা সুন্দর করে করতে হবে, ওযু সুন্দর করে করতে হবে। তাহলে দৈনিক পাঁচবার যে নামাজ পড়ার জন্য ওযু বানাইবে, তার বডিতে কোনো রোগ থাকতে পারে না, গুনাহ থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া করব, জীবনে নামাজ ছাড়বো না, সুন্দর করে ওযু করে, শীত হোক গরম হোক, দুঃখী হোক সুখে হোক, কষ্ট হোক মুসিবত হোক আনন্দে হোক, কোনোদিন নামাজ ছাড়বো না। কার কার মনটা ভালো আছে আল্লাহকে হাত তুলে দেখে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করা তৌফিক দান করো, পাক্কা মুসল্লি হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার বন্ধুর মহব্বত কলিজার মধ্যে ঢুকাইয়ে দাও। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনো কথা আছে ভাই? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيدنا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. খাই মাওলাই করিম, রাত্র গভীর হয়ে গেল আল্লাহ, দুনিয়ার দানশীলদের দরজা বন্ধ হয়ে গেল, দুনিয়ার রাজা আর বাদশার দরজা বন্ধ, আল্লাহ তোমার দরজা বন্ধ নয়। কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আর বান্দি, পাহাড় পরিমাণ অপরাধ লইয়া তোমার দরবারে কাঙ্গালের মতো দুইটা হাত বাড়াই দিলাম। আল্লাহ গুনাহগার বলে আমাদের যদি তাড়াইয়া দাও, যাবার কোনো জায়গা নাই, যাবার কোনো জায়গা নাই, কোনো দরজা নাই, ভিন্ন সেখানে চলিয়া যাইতাম। ইয়া বা মুরা ইয়া না ইয়া বাপ জুস্তু জুয়ে মি কুনাম হাসিলায়াত ইয়া না আয়াত আর জুয়ে মি কুনাম। ইয়া আল্লাহ, একটা মাত্র তোমার দরজা, দরজা থেকে আমাদের যদি তাড়াইয়া দাও, যাবার কোনো জায়গা নাই, যাবার কোনো দরজা নাই। এত রাত রে যাইব বলো কার কাছে গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, তওবা করে কত তওবা তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে তওবা নাসুহা করিলাম। ও মালিক, তুমি যদি ক্ষমা না করো কোথায় যাইব, কার দরবারে যাইব? আল্লাহ, মানুষ না বানাইয়া যদি বনের পশু বানাইতা, আল্লাহ কুকুর শিকাল বানাইতা রে মালিক, হিংস্র জন্তু বানাইতা, গরু ছাগল বানাইতা, কালকে আমাদের ময়দানে তোমার হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো লাগতো না। আল্লাহ, গরু বানাইলে জবাই করে মানুষ খেয়ে ফেলতো, বকরি বানাইলে মানুষ জবাই কইরা খেয়ে ফেলতো। আল্লাহ, বানাইছো মানুষ, গুনাহ করে ফেলেছি, নাফরমানি করে ফেলেছি। আল্লাহ, কোথায় যাইব, কার দরবারে যাইব রে আল্লাহ? ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমাদের গুনাহ দিকে না তাকাইয়া তুমি তোমার রহমান রহিম গফফার নামের খাতিরে আমাদের গুনাহগুলো মাফ করিয়া দাও। আব্বাকে ক্ষমা করে দাও, আম্মাকে ক্ষমা করো। আল্লাহ, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে আছে মাফ করিয়া দাও। আল্লাহ, মায়ের কবরটা নূর দ্বারা ভরিয়ে দাও, আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, মুরব্বীদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতের ফরাস বিছাইয়া দাও রে মালিক। আব্বার কবরে জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দিও না, আল্লাহ মার কবরে শাস্তি দিও না। একটা পিপিলিকার কামও সহ্য করা যায় না, একটা মশার কামও সহ্য হয় না আল্লাহ। মার কবরে সাপ বিস্তু দিয়ে শাস্তি দিও না, আব্বার কবরে শাস্তি দিও না, আমাদের মুরাব্বিদের কবরে জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দিও না। আল্লাহ, ডানে বামে সামনে পিছনে যত অন্ধকার কবরে, যত মুরাব্বিরা আব্বা জানরা আম্মা জানরা ঘুমায়, যত ভাইরা মাটির বিছানায় গোপালগঞ্জ জেলার মধ্যে ঘুমাইতেছে, তামাম বাংলার জমিনে যে যেখানে ঘুমায়, আল্লাহ এতিমদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, এতিমদের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও, কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগের রাস্তা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আব্বার কবরটা নূর দ্বারা ভরিয়ে দাও। ইয়া আল্লাহ, আয়োজন আজকে যারা মিলাইলেন, জান্নাতের বাগানের মেলা আজকে যারা মিলাইলেন, টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ এই জান্নাতের প্যান্ডেলের বাগান যারা মিলাইলেন, এদের আপনজন আত্মীয় স্বজন মুরাব্বিরা জান্নাত কবরে মাটির কবরগুলো ফুলের বাগান এক একটা করে বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগের রাস্তা বানিয়ে দাও। আল্লাহ কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানিয়ে দাও। আমার মা বোনদেরকে কবুল করো। মা বোনরা পর্দা আড়ালে যারা হাত তুলেছে, মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে দাও। মা বোনদের মনের যে আশা নেক আশা পুরা করার তৌফিক দিয়ে দাও, পর্দার সঙ্গে থাকার তৌফিক দাও। মা বোনদের মা বোনরা স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও, স্বামীর খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দাও। বিশেষ করে শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, অনেক জায়গার খবর জানা যায় মা বোনরা শ্বশুর শাশুড়ির সঙ্গে বড় বেয়াদবিমূলক আচরণ করে। আল্লাহ, গোপালগঞ্জের মা বোনদেরকে আল্লাহ কবুল করো। শ্বশুর শাশুড়িকে নিজের আব্বা মার নজরে দেখা তৌফিক দিয়ে দাও। শ্বশুর শাশুড়ি পুত্রবধূকে নিজের কন্যার নজরে দেখা তৌফিক দিয়ে দাও। মিল মোহাব্বত ভালোবাসা পয়দা করিয়ে দাও। বিশেষ করে স্বামীর খেদমত করা তৌফিক দিয়ে দাও। আল্লাহ নিয়ামত ভাই আমার দোয়া আছে যে আল্লাহ কাকা অন্ধকার কবরে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কবরটা নূর দ্বারা ভরিয়ে দাও, আপনজনদের পেরেশানি দূর করিয়া দাও। মুরাব্বি বাবারা আল্লাহ দীর্ঘ রাত পর্যন্ত আমাকে ফেলাইয়া যায় না, আল্লাহ আমাকে ফেলাইয়া যায় না। মুরাব্বি বাবাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এ পর্যন্ত ময়দানে বসে গেলেন। মুরাব্বি আব্বা জানদেরকে মাফ করিয়া দাও, অসুস্থ যারা আছে সুস্থ করিয়া দাও, আল্লাহ পেরেশানি দূর করিয়া দাও, সংসারে বালা বিপদ আর মুসিবত দূর করিয়া দাও, ঋণগ্রস্ত যারা আছে ঋণ পরিশোধ করা তৌফিক দাও, ওলামায়ে কেরামদের কবুল করিয়া নাও, ছাত্র ভাইদের কবুল করো, আমার নিয়ামত ভাইকে কবুল করিয়া নাও। নিয়ামত নিয়ামত ভাই একটা মাদ্রাসা করেছে, আল্লাহ চমৎকার মাদ্রাসা, আল্লাহ তালিমুল Quran মাদ্রাসা কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ নিয়ামত ভাইয়ের প্রতিষ্ঠানকে কবুল করো, ছাত্র ছাত্রীদের আল্লাহ ভরপুর করিয়ে দাও, যা কিছু প্রয়োজন মাদ্রাসার গায়েবের থেকে ব্যবস্থা করিয়ে দাও, আমার ভাইয়ের পেরেশানি দূর করে দাও, আমাদের সকলের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সহি সালামতে বাড়ি পৌঁছার তৌফিক দিয়ে দাও, রোডের বালা বিপদ মুসিবত দূর করে দাও। হে আল্লাহ, ঠিক মতো বাড়ি পৌঁছে তৌফিক দিয়ে দাও, আমার শরীর সম্পূর্ণ সুস্থ করে দাও, কণ্ঠ সুস্থ করে দাও, প্রোগ্রামগুলো আল্লাহ ঠিক ঠিক মতো রমজান পর্যন্ত করার তৌফিক দিয়ে দাও। হে আল্লাহ কবুল করো, আল্লাহ আমাদের মাফ করিয়া দাও, তোমার বন্ধুর মহব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া দাও, তোমার বন্ধুর মহব্বত মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের দরদের মহব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া দাও, তোমার মহব্বত কলিজায় ঢুকাইয়া দাও, জাহান্নামের আগুনের ভয় কলিজার মধ্যে ঢুকাইয়া দাও, ওই কিয়ামতের ময়দানের ভয় অন্তরের মধ্যে ঢুকাইয়া দাও। ইয়া আল্লাহ অন্ধকার কবরে সাপ বিস্তুর ভয় কলিজার মধ্যে ঢুকাইয়া দাও। ইয়া আল্লাহ তোমার বন্ধুর খাতিরে আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।